আয় এক ব্যাটারি, প্রাইভেটে তুই হাফ প্যান্ট পরে এসেছিস কেন রে? হাফ প্যান্ট পরে কি কেউ প্রাইভেটে আসে?
স্যার অনেক গরম, এর লেগা শুইয়াছিলাম যে প্যান্টটা পইরা, চাইয়া দেখি স্কুলের টাইম হইয়া গেছে, হাফ প্যান্ট পইরাই দৌড় দিয়ে আইয়া পড়ছি।
ওই তুই সরম লজ্জা নাই গা, এখানে আরো ছাত্রছাত্রী আছে না, মেয়েগো সামনে তুই হাফ প্যান্ট পরে স্কুল আইসস?
স্যার যে গরম, লজ্জা শরম সব ধুইয়া খায় ফেলাইছি স্যার।
চুপ বেদব পোলা, চুপ কর। এত বড় দাবরা পোলা হাফ প্যান্ট পরে প্রাইভেটে আয় পড়ছে। কাইল থেকে তুই হাফ প্যান্ট পরে প্রাইভেটে আইলে পিট নাইয়া ব্যাত ব্যাঙ্গে আলবাম, মনে থাকবো?
জি স্যার, আমার আসলে ভুল হয়ে গেছে স্যার, আমি আর হাফ প্যান্ট পইরা স্কুলে প্রাইভেটে যাইবাম না স্যার। আমি এখন বড় হইছি, আমার হাফ প্যান্ট পরাটা একটা অশালীন দেখা যায়, এই জায়গায় ছাত্রছাত্রী সবাই আছে, আমার খুব লজ্জা লাগতেছে স্যার, আমার মাফ করে দেন স্যার, আমি কাল থেকে আর হাফ প্যান্ট পরাইতাম না।